এটাই পৃথিবীর সবচেয়ে বড় শ্রেডার, আর এই ল্যাম্বোরগিনি পড়ে যাবে এর ভেতরে। আর তোমাদের দেখানোর জন্য এটা কতটা শক্তিশালী, আমি আগে কিছু জিনিস শ্রেড করব। কাল, পাঠাও। চলো শুরু করি। হ্যাঁ, দেখি কি হয়। ও হ্যাঁ, দারুণ। ও হ্যাঁ, আমার মনে হয় আমাদের ওই পিয়ানোটা ধুয়ে নামাতে হবে। আমি একমত। কোক পাঠাও। আমি 99% নিশ্চিত এগুলো বিস্ফোরণ ঘটাবে। ও ও ও ও আল্লাহ! কাল, তুমি রেডি? রেডি। ল্যাম্বোরগিনি পাঠাও। এই উত্তেজনা আমাকে মেরে ফেলছে। আল্লাহ, এটা কিনারা থেকে ঝুলছে। আল্লাহ, এটা যাচ্ছে। ল্যাম্বোরগিনি বনাম পৃথিবীর সবচেয়ে বড় শ্রেডার। এটা প্রায়, ও
ও হ্যাঁ, দেখো এটাকে, মনে হচ্ছে নাচছে। এটাই আমার দেখা সবচেয়ে কুল জিনিস। ভাই, আমাদের বিল্ডিং কাঁপছে। ও, গাড়িটা লড়াই করছে। ও ও, গাড়িটা শ্রেড করো, গাড়িটা শ্রেড করো। আল্লাহ! আচ্ছা। আর এটাই হলো শ্রেড হওয়া একটা ল্যাম্বরগিনির চেহারা। চিন্তা করো না, এটা আসল ছিল না, এটা আগে থেকেই ব্যবহার বন্ধ করা হয়েছিল।